Hello friends, good morning. আজকে ঘুম থেকে ওঠার পরে দেখছি ওয়েদারটা এরকম চমৎকার ওয়েদার, একদম সুন্দর ক্লাউডি ওয়েদার, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর মনে হচ্ছে যে একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। একদম ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, গুমোট গরম যেটা ছিল কয়েকদিন ধরে সেটা নেই। দেখছো আমাদের বাড়ির সামনে যে আম গাছ আর নিম গাছ আছে, দুটোই হাওয়াতে দোল খাচ্ছে। আমি আপাতত এখানে একটু বসে একটু আকাশ দেখি।
কালকে থেকে ছোট নুপুর দুষ্টুমি আর সহ্য করা যাচ্ছে না। একটা ফ্রিজে আইসক্রিম ছিল, ওর মা ভুল করে খেয়ে নিয়েছে, ভেবেছে হয়তো ভুলে গেছে, অনেকদিন ধরে আইসক্রিমটা ছিল। তারপরে একদিন হঠাৎ মনে পড়েছে কালকে যে আইসক্রিম খাবে, দিয়ে ফ্রিজের দরজা খুলেছে নুপু, দিয়ে দেখা যায় আইসক্রিম নেই। দিয়ে তার মাকে যা মানে রাগ দেখাচ্ছে, ইয়ে করছে, এক্ষুনি আইসক্রিম এনে দাও, এই করে দাও, সেই করে দাও। এবার তখন বাজে হচ্ছে রাত দশটা। দিয়ে আমি আবার গেলাম, দিয়ে একটু বাড়ির থেকে একটুখানি দূরে গিয়ে দুখানা আইসক্রিম কিনে নিয়ে এসেছি রাত্রিবেলা। দিয়ে ও তো ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি। দিয়ে আমি বললাম যে পরের দিন সকালবেলা ওকে আইসক্রিমটা ঘুম থেকে উঠলে দেবে। আজকে আমি ঘুম থেকে উঠে বাজারে গেছি, ওর মা নাকি আইসক্রিম বের করে দিয়েছে। এবার নুপু বলছে যে এই আইসক্রিমটা গলে গেছে, এটা গরম হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর মা বলেছিল যে আইসক্রিমটা এত ঠান্ডা, ও খাবে, একটুখানি বের করে রাখি। দিয়ে সেই গলে যাওয়া আইসক্রিম খাবে না, তারপরে সেটা নিয়েও চিৎকার চেঁচামেচি, দিয়ে সেটাকে আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে, সেটাতেও তার অসুবিধা। বলছে একবার গলে গেছে, ওটা আমি আর খাবো না। অ্যাকচুয়ালি ওর হচ্ছে মেন প্রবলেমটা হচ্ছে যে আইসক্রিমটা ওর জন্য রাখা ছিল, সেটা ওর মা কেন খেয়ে নিয়েছে, এইটাই। ও যে আইসক্রিম খাবে যে সেটার জন্য, সেইটার জন্য ও রাগ না, অ্যাকচুয়ালি আইসক্রিমটা ওর জন্য ছিল, ওটা ওর মা কেন খেয়ে নিয়েছে সেটাই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আরও একটা ছিল হচ্ছে স্টিকার, নাম্বার স্টিকার এনে দিতে হবে। নাম্বার স্টিকার আমি কালকে গেছিলাম, চারদিকে খুঁজেছি, কোথাও নাম্বার স্টিকার পাইনি। দিয়ে সেটাতে আবার মুখ ফুলিয়ে বসেছে, সেই জন্য আজকে ওর রাগ ভাঙানোর জন্য আমি ওর ঘুড়ি নিয়ে এসেছি কিনে। দিয়ে সেটা দেখে দেখলাম যে একটু মুখে হাসি ফুটেছে। ঘুড়ি আর সুতো নিয়ে এসেছি, ঘুড়ি ওড়াবো আজকে বিকেলের দিকে। দিয়ে ছোটো নপু একটু দেখলাম যে খুশি খুশি হয়েছে। দিয়ে এখন গেছে হচ্ছে যোগা করতে, যোগা ম্যাট নিয়ে যোগা করতে গেছে। তারপরে আসুক, দিলে ঘুড়ি সুতো এইগুলো সব নিয়ে ছাদে যাবো, দিয়ে একটুখানি ঘুড়ি ওড়াবো। এই হচ্ছে কিছু মাঞ্জা সুতো কিনে নিয়ে এসেছি, একটা নতুন লাটাই। আগের বছরও একটা লাটাই নিয়ে এসেছিলাম, সেটা কোথায় মায়া হয়ে গেছে, খুঁজেই পাওয়া যাচ্ছিল না, সেটাতেও প্রচুর সুতো ছিল। তাই লাটাইটা নিয়ে এসেছি, মোটামুটি কিছুটা সুতো আছে। দোকানদার বলছে যে এটা তো মাঞ্জা দেওয়া আছে, বাচ্চা ওড়াবে কি করে? আমি বললাম বাচ্চা ঘুড়ি ওড়াতে জানে না, বাবা জানে, বাবা উড়িয়ে দেবে, দিলে বাচ্চা ধরবে সুতোটা। হেভি কমেডি হয়েছে আজকে। আর এইটা হচ্ছে এই ঘুড়ি, দুটো প্লাস্টিকের ঘুড়ি আর এখানে কিছু কাগজের ঘুড়ি এনেছি, আশা করি এইগুলোতেই হয়ে যাবে কাজ এবছর। বিরাট তো টাইম পাবো না ঘুড়ি ফুড়ি ওড়ানোর, ওই আজকে দেখি, আর বিশ্বকর্মা পুজোর দিন হয়তো আর একবার ঘুড়ি ওড়াবো।
আজকে আমাদের বাড়িতে আবার পুজো। আমাদের বাড়িতে মোটামুটি কিছু না কিছু লেগেই থাকে ছোটোখাটো। মা এত ভক্তি করে আর কি পুজো আর্চা নিয়ম নিষ্ঠা পালন করে মোটামুটি, সেই জন্য প্রায় মাসে দু তিনটে পুজো তো লেগেই থাকে। আজকের যে অনুষ্ঠান সেটা হচ্ছে রাধা অষ্টমী। আজকে রাধারানীর জন্মদিন নাকি, সেটার জন্য যেরকম জন্মাষ্টমীতে যেরকম পুজো করা হয়েছে সেরকম ধরনেরই পুজো হবে বাড়িতে। তবে ভোগের পরিমাণটা একটু কম হবে, যেহেতু জন্মাষ্টমী আর তারপরে নন্দ উৎসব পরপর করা হয়েছে। রাধা অষ্টমীতে ভোগের পরিমাণটা একটু কম হবে, সেটা আমি পরে বলছি। আপাতত সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছে। এখানে দেখছো সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়েছে, ছোট ছোট নাড়ুগোপাল যারা আছে তাদেরকে নতুন জামা কাপড় পরানো হয়েছে। এখানে রাধারানী আর ঠাকুরকেও সুন্দর পাগড়ি টাগড়ি পরিয়ে ইয়ে করেছে। আর আজকের ভোগের মধ্যে করা হবে হচ্ছে লুচি, গরম গরম লুচি আর হচ্ছে আলুর দম। এইটা হচ্ছে মেন ভোগের উপকরণ। আর তার সাথে পায়েস থাকবে আর সুজি করা হবে। আর মা মোটামুটি সকাল থেকেই রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি এখানে এসে একটু মাকে হেল্প করে দিলাম, লুচির লুচি বানাচ্ছে যেটা, সেটা আমি একটু বেলে টেলে দিলাম। মা এখন গরম গরম লুচি ভাজা করছে, সেটা আমি একটু দেখে নিচ্ছি। আর লুচি ভাজার পরে হচ্ছে যেটা করা হবে সেটা হচ্ছে গরম গরম আলুর দম।
ছোট রাধা কৃষ্ণকে স্নান করিয়েছি, তার নতুন জামা পরাতে হয়েছে রাধারানীকে, রাধারানীর জন্মদিন আছে।
আলুর দম একদম রান্না তৈরি হয়ে গেছে, দেখছো কি সুন্দর রান্না হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আমি আপাতত কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখি, একটু পরেই একদম মা রেডি হয়ে গিয়ে পুজো স্টার্ট করে দিল। এখন পুজো হবে, পুজো কমপ্লিট হওয়ার পরে ঠাকুর সেবা নেবে, তারপরে আমরা ভোগ প্রসাদ খাবো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পেয়ারা লুচি সঙ্গে পেয়ারা খাস না, শশা নে, শশা নে, শশা নে, শশা নে, শশা নে, এই নে।
আপেল খাও।
বিকেলের দিকে একটু ছাদে এলাম, বেশ ভালোই হাওয়া দিচ্ছিল, সেই জন্য ভাবলাম যে ঘুড়ি ওড়ানোর জন্য একদম পারফেক্ট টাইম। আপাতত ঘুড়ি ওড়ানোতে কনসেন্ট্রেট করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।